আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের সাফল্যে আমাদের অনেক আনন্দ লাগতাছে। প্লাস হচ্ছে এই প্রথম আমাদের স্কুল সেকেন্ড হইছে।
এসএসসি পরীক্ষায় কোনো শিক্ষার্থী জিপিএ-5 না পেলেও সদর উপজেলায় পাশের হারে দ্বিতীয় স্থান অর্জন করেছে পঞ্চসার ইউনিয়নের চাম্পাতলা হাই স্কুল। এবছর প্রতিষ্ঠান থেকে এসএসসি পরীক্ষায় অংশ নেয় ৪৭ জন শিক্ষার্থী। এর মধ্যে উত্তীর্ণ হয় ৪০ জন। পাশের হার ৮৫.১১%। কেউ জিপিএ-৫ না পেলেও সদর উপজেলায় ফলাফলে দ্বিতীয় চাম্পাতলা হাই স্কুল।
এবং আমাদের স্কুল খুব ভালো রেজাল্ট করেছে। আমাদের স্কুল সদর উপজেলার মধ্যে, মুন্সিগঞ্জ সদর উপজেলার মধ্যে দ্বিতীয় হয়েছে এবং আমাদের এই সাফল্যের পিছনে অবশ্যই আমাদের শিক্ষক এবং অভিভাবকের অবদান আছে। আর তাদের ধারায় আমরা এই পর্যন্ত আসতে পেরেছি, তাদের শিক্ষার ধারায় আমরা এই পর্যন্ত জয় করতে পেরেছি।
আমাদের স্কুলের নাম অনেক উজ্জ্বল হয়েছে। আমরা এভাবে চাই যাতে আমাদের পরবর্তী প্রজন্ম আরো ভালো করুক, আমাদের ছোট ভাই বোনেরা যাতে আরো জীবনে ভালো কিছু করুক, তাদের স্বপ্ন আরো যাতে বড় হোক, পড়ালেখার মাধ্যমে যারা জীবনে ভালো কিছু করতে যায় তাদের স্বপ্ন যাতে সাফল্য পায়।
আমাদের এই শিক্ষা, আমাদের এই অর্জনের পিছনে অবশ্যই অবশ্যই আমাদের শিক্ষকবৃন্দ এবং আমাদের অভিভাবকের অক্লান্ত পরিশ্রম আছে। তাদের ছাড়া আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। তারা হচ্ছে আমাদের মেরুদণ্ড, বলে না শিক্ষাই জাতির মেরুদণ্ড।
শিক্ষার্থীদের এমন অর্জনে খুশি প্রতিষ্ঠান প্রধানও। প্রধান শিক্ষক লাইজু আক্তার পাশাপাশি কৃতজ্ঞতা জানিয়েছেন শিক্ষকদের প্রতিও।
আমি সর্বপ্রথম ধন্যবাদ দিব আমাদের শিক্ষক মন্ডলীকে এবং দ্বিতীয়ত ধন্যবাদ দিব আমাদের সাবেক সভাপতি ইকবাল হোসেনকে। এবং আমাদের এই রেজাল্টের জন্য আমাদের অভিভাবকরা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন এবং অভিভাবক সভার মাধ্যমে সেই সহযোগিতাকে আমরা সুন্দরভাবে প্রয়োগ করেছি। আর আমাদের রেজাল্ট গতানুগতিকভাবে এভাবে চলে আসছে, ধারাবাহিকতা বজায় রাখছি আমরা এবং সামনে যেন আমরা আমাদের যে নতুন সভাপতি আসছেন তার মাধ্যমে আমরা তার দিক নির্দেশনায় আমরা আমাদের এই গতানুগতিক রেজাল্টকে ধরে রাখবো।
শিক্ষার্থী, শিক্ষক ছাড়াও প্রশংসায় ভাসছেন স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি ডাক্তার জাহাঙ্গীর হোসেন।
বর্তমান যে নবনির্বাচিত আমাদের চেয়ারম্যান মহোদয় আসছে ডাক্তার জাহাঙ্গীর হোসেন, আমরা গর্বিত ওনাকে পেয়ে, কারণ উনি এই বিদ্যালয়ের এই স্টুডেন্ট ছিলেন এবং পার্শ্ববর্তী এলাকায় হচ্ছে ওনার বাড়ি, এবং উনি অত্যন্ত একজন ভালো মানুষ এবং অত্যন্ত সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে তার যথেষ্ট মানে আগ্রহ আছে এবং উনি এখানে আমাদের সাথে ইতিমধ্যে দুইটা তিনটা সভা করেছেন। ওনার মানে আমি মনে করি যে উনি একজন সঠিক কাণ্ডারি, উনি বিদ্যালয়টাকে একটা জায়গায় নিয়ে যেতে চান।
আমরা আসলে কি আমাদের বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী আছে, শিক্ষার্থী আছে, তাদেরকে শিক্ষার্থী হিসাবে শুধু দেখি না, আমাদের সন্তানদের মতো মনে করি। এবং এই সন্তানদের মতো মনে করা, ওরা যদি স্কুলে প্রতিদিন উপস্থিতি রাখা, এবং স্কুলের সব শিক্ষক মিলে এবং অভিভাবক মিলে চেষ্টার ফলে আজকে এই সাফল্য।
1930 সালে প্রতিষ্ঠিত হয় চাম্পাতলা হাই স্কুল। এর প্রথম সংস্কার হয় 1970 সালে। 2006 সালে বিদ্যালয়টি পূর্ণাঙ্গভাবে পুনর্নির্মাণ করা হয়। বর্তমানে এখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় 300 শিক্ষার্থী পড়াশোনা করছে। মানবিক, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা তিনটি বিভাগেই রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.